কলকাতার আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক মৌমিতা দেবনাথের সঙ্গে ঘটে যাওয়া ন্যাক্কারজনক গণধর্ষণ এবং হত্যাকাণ্ডের প্রতিবাদে যখন গোটা দেশের চিকিৎসকরা ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ডাকা 24 ঘন্টার কর্মবিরতিতে সামিল হয়েছে, ঠিক সেই জায়গায় তেলিয়ামুড়াতে প্রাইভেট চেম্বারে এক চিকিৎসক চিকিৎসা করে নিজের পকেট ভর্তি করতে মরিয়া হয়ে উঠছে। গুণধর ওই চিকিৎসকের নাম অনুজিৎ দেবনাথ। তবে কি ওই চিকিৎসক ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ডাকা কর্মবিরতি সমর্থন করেন না? তা তিনি ব্যক্তিগতভাবে সমর্থন নাই করতে পারেন, কিন্তু মানবিকতার দৃষ্টিকোণ থেকে বিচার করলে চিকিৎসক মৌমিতা দেবনাথের উপর ঘটে যাওয়া এই নিন্দনীয় এবং নেক্কারজনক ঘটনার প্রতিবাদে একদিন নিজের পকেট ভর্তি করা থেকে বিরত থাকতে পারতেন, কিন্তু তা না করে তিনি ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে রাজধানী আগরতলা থেকে নিজের বাইকে চেপে তেলিয়ামুড়ার জনপ্রিয় মেডিকেল হলে বসে নিজের প্রাইভেট চেম্বারে জাঁকিয়ে বসেছে চিকিৎসার নামে ব্যবসা। যদিও এ বিষয়ে চিকিৎসক অনুজিৎ দেবনাথের কাছে জানতে চাইলে তিনি বলেন, এ বিষয়ে তিনি অবগত নন, তাই তিনি এখানে চিকিৎসা করতে এসেছেন। অথচ Indian medical association থেকে 17ই আগস্ট ভোর 6টা থেকে 18ই আগস্ট ভোর 6টা পর্যন্ত 24 ঘন্টা কর্মবিরতির ঘোষণা করা হয়েছে। আর এই নির্দেশনামাকে রীতিমতো চ্যালেঞ্জ জানিয়ে তেলিয়ামুড়ার জনপ্রিয় মেডিকেল হলে জাঁকিয়ে বসেছে ওনার চিকিৎসা ব্যবসার আসর।
এই, তুমি আমার পারমিশন নিছো? তুমি বারবার ভিডিও করছো আমার?
আমি কেউ পারমিশন আমি কেউ পারমিশন নিতে হয় না।
নিছো? পারমিশন নিতে হয় না তোমার?
না।
না তো কি হয়েছে?
আপনি ডাক্তার নেই? ডাক্তার আজকে আপনার জানেন না রুলস?
কি রুল?
আজকে যে আপনারা যে ডক্টররা যে একদিনে যে কর্মশালা বিরতি রাখছে, আপনি জানেন না? 24 ঘন্টা।
না।
তাহলে আপনি কি ডাক্তার? আপনি জানেন না? ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের থেকে একটা বিজ্ঞপ্তি জারি করা হয়েছে যে অল ইন্ডিয়ার মধ্যে যে কলকাতার যে ঘটনাটা হয়েছে, এটা লেগে সব ডাক্তাররা এই 12 ঘন্টার আপনার ইয়ে আর 24 ঘন্টার, আজকে সকাল 6টা থেকে কালকে সকাল 6টা পর্যন্ত।
না, আমার তো অ্যাকচুয়ালি জানা আসলো না বাবা।
তাহলে আপনি কিসের ডাক্তার? আপনি জানেন না? আপনি জানেন না, আপনি তাহলে কি ডাক্তার? আপনি জানেন না?
কি গভর্নমেন্ট থেকে অর্ডার এসেছে কোনো?
অবশ্যই। আর Indian medical association আপনি এটা অল সবার ডক্টর, ওই তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের ডাক্তার আজকে কর্মবিরতি।
তো আমি জানি না ব্যাপারটা। কোনো প্রেস মিট হয়েছে এটা নিয়ে?
আপনি জানেন না?
প্রেস মিট হয়েছে নাকি?
আপনি তো জানেন না কিছু, প্রেস মিট হয়েছিল না হয়েছে?
এটাই তো কথা হয়েছে।
সব কিছু হয়েছে।
জানি না তো।
আপনি কোন দেশে দেন? রেপ যে হয়েছে এটা জানেন নি?
জানি।
এটা জানেন তো?
মানে এই বিষয় নিয়ে আপনার কোনো হেলদোল নেই না?
অবশ্যই আছে।
তাহলে?
থাকলে আজকে দেয়া এই
আপনি রেপ হয়েছে এটা জানতে না, রেপের পরে যে ঘটনা কি হয়েছে এটা জানছেন না?
জানতে পারি না, আমি কালকা ফোন সে ইউজ করতে পারছি না।
ফোনে আমি খালি সব কিছু থাকে, আর এটা তো সবাই জানে।
অ্যাকচুয়ালি আমি পড়াশোনা নিয়ে বিজি থাকি, মোবাইলটা বেশি ইউজ হচ্ছে না। আমার কয়েকদিন পরীক্ষাও গেছে, তো এরপরে আমার আইসি না, আমি অনেকদিন পরে আজকে আইসি।
আপনার নাম কি? আপনার নাম কি?
ডক্টর অনুজিৎ।
অনুজিৎ কি?
দেবনাথ।
আপনি কিসের ডক্টর?
আমি এমবিবিএস।
টিএমসি?
টিএমসি থেকে পাস আউট আমি। এখন আমি কোনোখানে চাকরি করতেছি না।
ঠিক আছে, কে চাকরি করেন বা না করেন, এটা তো সবাই জানে।
আমার জানা নাই, যদি অবশ্যই জানা থাকতো, যদি এমন সবাই মিলে একটা স্ট্রাইক ডাকছে, আমি অবশ্যই নাই, জানা নাই ব্যাপারটা। কোনো আমি চাকরিও করতেছি না এখন।
আর এই জনপ্রিয় মেডিকেল হলের বিরুদ্ধে অভিযোগের পাহাড়। বেশ কয়েকবার ভুয়া চিকিৎসক, প্লাস্টিকের ঔষধ থেকে শুরু করে বিভিন্ন বিতর্কে জন্ম দিয়ে সংবাদের শিরোনামের কেন্দ্রবিন্দুতে ছিল তেলিয়ামুড়ার এই বহু বিতর্কিত মেডিকেল শপ। বারবার বহু বিতর্কে শিরোনামের কেন্দ্রবিন্দুতে থাকলেও এই মেডিকেল শপের বিরুদ্ধে কোনো এক অজ্ঞাত কারণে কোনো প্রকারের ব্যবস্থা গ্রহণ না করে ড্রাগ কন্ট্রোলার থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.